চলে যাচ্ছি, থাকলাম কয়দিন, ঘুরলাম কয়দিন, যাচ্ছি। মনটা একটু খারাপ হচ্ছে ঠিকই, যেতে তো হবেই নিজের ঘরে। মেয়েদের বিয়ে হলেই পর, নিজের ঘর তখন সব। যাচ্ছি, যাই, যেটুকু পারবো সেইটুকু করবো, ঠিক আছে? বুঝতেই পারছো গাড়ি ঘোড়ার আওয়াজ। তো চলো যেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ট্রেন আমাদের একটা দশে ছাড়বে, বাস কটায় গিয়ে পৌঁছায় দেখি। হুম, চলো সঙ্গে থেকো। সোদপুর পার হচ্ছে। এটা দমদম এয়ারপোর্ট, দেখা যাচ্ছে না, অনেকটা উঁচু করে ঘেরা আছে। দেখি সামনের থেকে যদি দেখা যায় তাহলে একটু দেখাবো। অনেক উঁচু করে ঘেরা। এই দেখো গাড়িগুলো ছেড়ে আসছে। ট্রেন ওইদিকে নেমেছে, ওখানে ঘেরা ছিল, ওর জন্য দেখাতে পারলাম না, আবার ঘেরা পড়ে গেল। ঠিক আছে, আগে এতটা ঘেরা ছিল না, আগে আরো নিচু ছিল, দেখা যেত, এখন আর দেখা যাচ্ছে না। জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা প্লেনটা, প্লেন দুটো প্লেন দাঁড়িয়ে আছে। এটাকে বলে দমদম এয়ারপোর্টের এক নম্বর গেট। ওই দেখো সব দাঁড়িয়ে আছে, বুঝেছো? ওখানে এখান থেকে আর দেখা যাচ্ছে না। গাছটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? ফলগুলো কি সুন্দর হয়ে আছে। এই যে ট্রেন ঢুকছে, আমরা যাবো। এই দেখো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি বারো নম্বরে। এই যে ঢুকছে, এই যে ঢুকে গেছে আমাদের ট্রেন, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে ট্রেন আমাদের, আমাদের এই যে আমাদের আছে বি ফোর এসি।
এই যে আমরা উঠে পড়েছি, একটা বাচ্চা খেলা করছে এখানে। হ্যাঁ বসে গেছি। বাবা এই দেখো, বাপরে, চোখ মুখ ধুতে হবে একটু, কি অবস্থা দেখেছ? দক্ষিণেশ্বর কালীবাড়ি, আর এই যে হাওড়ার ব্রিজ দেখো, কত জল, কত জল, কত জল, হুম জলে জল। বসে আছি ট্রেনের মধ্যে, দেখো এত গরম ছিল কি বলবো, তারপরে জ্বর আর ঠান্ডা, কি বলবো তোমাদের, এখনো গলা বসে আছে। মা ছেলে দুজনারই, বুঝেছ? এসিতে আসার পর একটু শান্তি। হুম সকাল হয়ে গেছে, উঠে গেছি, ট্রেন কারেক্ট টাইমে আছে, ঠিক আছে। তো উঠে পড়েছি, আর বেশি টাইম নেই নামার, নামতে হবে, উঠে পড়লাম, ঠিক আছে। আবার বাড়ি গিয়েই হয়তো করব শ্যুট, তার আগে হয়তো হবে না, তাই তোমাদের বলে রাখলাম। যদি পারি তাহলে করলাম, না হলে আর করবো না, ঠিক আছে। নেমে গেছি ট্রেনের থেকে, নেমে দাঁড়িয়ে আছি, এবার যেতে হবে ঘরে। হ্যাঁ এই দেখো বসে গেছি, সবগুলো সব বসে গেছি, আমরা যাচ্ছি ঘরে। কালকে আর শ্যুট করতে পারিনি, এসে খুব শরীর খারাপ করছিল। আজকে দেখো সব মুছলাম, ঘষে ঘষে মোছা হলো সব। এইগুলো এখানে রেখে দিয়েছি, কিচেনও মোছা হয়ে গেছে, বাসন ধুয়ে ফেলেছি, আর দুটো বাসন আছে বুঝেছো, সেগুলো ধুতে হবে। শরীরটা প্রচণ্ড খারাপ, কালকে সেই এসে দুটো খেয়েছি আর খাইনি। রাত্রির বেলায় এমনি শুয়ে পড়েছিলাম। সকল সুরা দেখে বুঝতেই পারছো যে আমার শরীরটা কত খারাপ, ঠিক আছে। তো এখন চায়ের দুই একটা বাসন আছে, ওটা ধুয়ে তারপরে দেখি কি করি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে এই অবধি সমাপ্ত রাখলাম, ঠিক আছে। নেক্সট ভিডিও আবার শুরু করতে হবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। বাবার বাড়ির বেরোনোর থেকে একদম ঘরে পৌঁছানো অবধি এইটুকু রাখলাম ভিডিওটা। তো কেমন হলো তোমরা বলো। বাবার বাড়ি ছেড়ে নিজের ঘরে আসলাম। Tata, bye bye.